গোল্ড একদম ফ্রিতে দিচ্ছে, মানে বিশ্বাস করা যায়। লগ ইনের মাধ্যমে এদের আগে লগ ইন করেছি, চারশো গোল্ড পাইছি, এই যে আবার ছয়শো পালাম। তো ফাইনালি আট দিন লগ ইন করা কমপ্লিট। এখন দেখি এই গোল্ডে BATTLE PASS UNLOCK হয় কিনা। আনলক হয়ে গেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ নারাকা ব্লেড পয়েন্টের। পাঁচবার এখানে স্পিন মারতে পারবো। একবার আছে, তো এখানে একুশটা ট্রেজার বক্স আছে। একবার বক্সটা ওপেন করে ভালো কোনো আইটেমই নেই। আবারও দশটা মেরে দিলাম। এক একটা করে ওপেন করি। লাস্ট কিছুই পেলাম না। যাই হোক, গোল্ড আবার ফিরে পাইছি। এই গোল্ডের আর মেয়াদ শেষ হবে না, দেখতেই পাচ্ছ। তো এই ইভেন্টটা দেওয়ার জন্য very very thank you Naraka blade পয়েন্টের। বাকি যে ছয়শো গোল্ড আছে এর ভিতর কিছু নেওয়া যায় কিনা দেখি, কিন্তু চিন্তার বিষয় হচ্ছে টাইম লিমিট, এই গোল্ড ইউজ না হয়ে যেন আবার এই গোল্ড ইউজ না হয়। তো ভয়ের কোনো কারণ নেই, এখানে ব্যাটেল পাস মাত্র সাত দিন টাইম আছে, ওভার হয়ে যাবে। আর এই গোল্ডের টাইম এখনও বিশ দিনের কাছাকাছি আছে। এই গোল্ড কাটলেও কোনো সমস্যা নেই, ব্যাটেল পাস আবারও নিতে পারবো। এইখানে আমার অ্যাক্সেসরি ডিসকাউন্ট কার্ড আছে ফিফটি পারসেন্ট, বিভিন্ন রকম অ্যাক্সেসরি আছে এখানে।
এখানে ওয়েপন আছে, মোটামুটি সব কিছুই আছে, হেয়ার স্টাইল। আমি এখন এইটা নেব, ভালডার লেজ। এই আবার উপরে চলে গেছে। আমার মনে হয় টাইম লিমিট এই গোলটি কাটবে, দেখা যাক কি হয়। হ্যাঁ, এই গোলটি কাটিয়েছে, যাই হোক ভালো লাগলো।
You will not find a better warrior.
জলপরীর লেজ। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। ফার্স্ট টাইম আমার চ্যানেলে এই ভিডিওটা যদি দেখে থাকো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে, আর কারা কারা এই নারাকা ব্লেড পয়েন্ট গেমটা খেলো ইউআইডি কমেন্ট করে একসাথে খেলবো।